দেখো ডিক্যাথলনের running shoe এবং জগিংয়ের জন্য বিভিন্ন কালেকশন তোমরা পেয়ে যাবে। স্টক কিন্তু অনেক আছে, দেখতে পাচ্ছ। আমি আছি এখন Decathlon shop, কিছু ম্যারাথন শুয়ের কালেকশনও এখানে আছে। কোয়ালিটি যদি দেখলে বুঝতে পারবে। আর ওয়েটগুলো এগুলো প্রত্যেকটা লাইট ওয়েট, খুবই হালকা, দুশো আড়াইশো গ্রামের মধ্যে ওয়েট চলে আসছে। তো এটা একশো নিরানব্বই টাকায় শু না, সক্স, ঠিক আছে। এটাও খুব সুন্দর দেখ, লুকিং ওয়াইজ খুব সুন্দর করেছে, ভি ফোম ইউজ করেছে। আর এর নিচে গ্রিপ কোয়ালিটিটা দেখে নাও, দারুণ লাগছে দেখতে, কিন্তু খুব সুন্দর লাগছে আর খুব অত্যন্ত লাইট ওয়েটের মধ্যে। স্পোর্টস রানিং শুয়ের কালেকশন দেখার জন্য তো অনেকদিন পর ডিক্যাথলন শপে আসলাম, স্পোর্টস রানিং শুয়ের কিছু কালেকশন দেখিয়ে দিলাম। এখানে ট্রাউজার, প্যান্ট, শর্টস প্যান্ট থেকে শুরু করে সব কিছু আছে। ওদিকে গেছে বলে ভাবছি আমি বললাম, তো যাই হোক, তো এগুলো সব কিছু পেয়ে যাবে, আমি দেখিয়ে দিচ্ছি। এদিকেও কিন্তু ট্রাউজারের কালেকশন ভালো মতো কালেকশন আছে, শর্টস প্যান্টের কালেকশন পেয়ে যাচ্ছ, রানিংয়ের ভালো মতো এদিকে শুয়ের কালেকশন পেয়ে যাচ্ছ, তো ভালো কালেকশন পেয়ে যাবে। তো এরকম পরপর ভিডিও, কন্টিনিউ স্পোর্টস ভিডিও তোমরা পেতে থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, আর যারা ফেসবুকে ভিডিওটা দেখছো অবশ্যই ফলো করে দিও। যারা ডিক্যাথলনের running shoe এবং জগিংয়ের জন্য বিভিন্ন কালেকশন তোমরা পেয়ে যাবে। স্টক কিন্তু অনেক আছে, দেখতে পাচ্ছ। আমি আছি এখন Decathlon shop. তো লোকেশান ডিটেলস তোমরা ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে তোমরা দেখতে পাবে, আগে আমি ডিটেলস বলে দেবো। তো বিভিন্ন লোকেশানে তোমরা পেয়ে যাবে। জগিংয়ের জন্য normal sports shoe, running shoe বলতে পারো, বা কিছু ম্যারাথন শুয়ের কালেকশানও এখানে আছে। কোয়ালিটি দেখলে বুঝতে পারবে, মানে হাই লেভেলের কোয়ালিটি। এ দেখো দুশো আঠেরো গ্রাম ওয়েট, সাইজ নাইন এটা আছে, এক্সেলেন্ট গ্রিপ পেয়ে যাবে তোমরা, রোডের জন্য, রোড রানিংয়ের জন্য খুব ভালো। বিভিন্ন ডিটেলস দিয়ে দিয়েছে, আমি পড়ে অতটা ডিটেলসে বলছি না। এখানেও একটা আছে, এটাও সেম কুশনিং থেকে শুরু করে গ্রিপ কোয়ালিটি, স্ট্যাবিলিটি কেমন কতটা পাবে। তো বুটটা রিয়েল দেখিয়ে দিই রানিংয়ের জন্য। K D nine hundred, Kiprun K D nine hundred model, ঠিক আছে। আর স্টার্টিং লেভেল আমি কিছু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। স্টার্টিং লেভেলে এখানে চলে আসছে সিক্স ডবল নাইনে স্টার্টিং লেভেলে পেয়ে যাচ্ছে এগুলো। একদম জাস্ট স্পোর্টস শু হিসাবে বা হালকা রানিং করতে চাও, খুব লাইট ওয়েটের মধ্যে তোমরা এগুলো পেয়ে যাবে। দেখো, দেখে নাও, একদম লাইট ওয়েট, গ্রিপ কোয়ালিটিটা দেখে নাও, ছশো নিরানব্বই প্রাইসে চলে আসছে। আর তারপরের রেঞ্জ এখানে চলে আসছে, এগুলো মানে স্পেশালি জগিং, জগিংয়ের জন্য স্পেশালি, এগুলো জগিংয়ের জন্য তোমরা ইউজ করতে পারবে। ইয়ার পাসিংয়ের জন্য যেমন থাকে, আর লেসটা একদম রাউন্ড শেপে, রাউন্ড শেপে আছে। আর নিচের গ্রিপটা দেখে নাও, এটা এইট ডবল নাইন প্রাইসে তোমরা পেয়ে যাবে। সাইজ, বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল চলে আসছে। আমি এখানে এটা একটু ডিটেলসটা একবার দেখিয়ে দিলাম, জুম তোমরা তাহলে এটা পজ করে ডিটেলসটা দেখে নিতে পারো। ওয়েট একশো আশি গ্রাম, লাইট ওয়েটের সাইজ নাইনে চলে আসছে। এরপর নেক্সট চলে আসছে চোদ্দোশো নিরানব্বই টাকা প্রাইসে, এটাও স্পেশালি জগিংয়ের জন্য, ঠিক আছে। কুশনিং দেখে নাও, এখানে ডিটেলস দেওয়া আছে। তারপর আমি একটু ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। চোদ্দোশো নিরানব্বই টাকার মধ্যে এটা চলে আসছে।
কোয়ালিটি অনেকটা বেটার কোয়ালিটির মধ্যে চলে আসছে, দেখে নাও। Looking wise J F one double zero point one, ঠিক আছে, এয়ার পাসিংয়ের জন্য দিয়েছে, ঠিক আছে। নিচের গ্রিপ কোয়ালিটি একটু দেখে নাও, গ্রিপ কোয়ালিটিও এটা ভালো আছে। একটু ভালো কোয়ালিটির যদি যারা নিতে চাইছো এটা আরামসে নিতে হবে, চোদ্দোশো নিরানব্বই। তারপর আছে এটা একটু দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। এগুলো বিভিন্ন প্রাইস রেঞ্জে তোমরা পেয়ে যাবে। তো ম্যারাথন শুও এগুলো পেয়ে যাবে। এখানেও কিন্তু কোয়ালিটি এগুলো খুব সুন্দর। আর ওয়েটগুলো এগুলো প্রত্যেকটা লাইট ওয়েট, খুবই হালকা, দুশো আড়াইশো গ্রামের মধ্যে ওয়েট চলে আসছে। তো এটা একশো নিরানব্বই টাকায় শু না, সক্স, ঠিক আছে। এখানে একশো নিরানব্বই টাকায় সক্স পেয়ে যাবে, একশো নিরানব্বই টাকায় সক্স পেয়ে যাচ্ছে। তো কোয়ালিটির এখানে অনেক ভালো ভালো কোয়ালিটির পেয়ে যাবে তোমরা। আর ওয়াকিং নর্মাল হাঁটার জন্য, ঠিক আছে, সকালবেলা শীতের সময় হাঁটার জন্য যাদের প্রয়োজন এগুলো ওয়াকিং শুজ। প্রাইসটা বুঝতেই পারছো উনিশশো নিরানব্বই টাকা। তো আমরা তো রানিং শু আর ওয়াকিং শু আমাদের আলাদা না, তো আমরা একই ইউজ করি, ঠিক আছে। যাই হোক, তো বিভিন্ন কোয়ালিটি তোমরা কিন্তু ভাবে। আর ছোটদের জন্য যদি বলি, ছোটদের অনেকে খোঁজো ছোট সাইজ, দেখো অনেক ছোট সাইজের মধ্যে চলে আসছে। এগুলোর প্রত্যেকটা ইয়ার পাসিংয়ের জন্য যা যা থাকে ইয়ার পাসিংয়ের জন্য ব্যবস্থা আছে। রাউন্ড শেপে লেস কোয়ালিটি কিন্তু আছে, এই সাপোর্টেও কিন্তু ইয়ার পাসিংয়ের ব্যবস্থা রেখেছে কিন্তু। আর নিচের যদি গ্রিপ কোয়ালিটির কথা যদি বলি, গ্রিপ কোয়ালিটিটা দেখে নাও, ভালো গ্রিপ কোয়ালিটি ভালো দিয়েছে। আর প্রত্যেকটা লাইট ওয়েট, প্রত্যেকটা রানিংয়ের যা যা দেখছো এগুলো মানে খুবই সুন্দর, হালকা, মনে হবে না যে ফিল হবে না যে ভারী জিনিস কিছু পরে আছে। আর এদিকে যে রেঞ্জগুলো আছে এইগুলো কিন্তু প্রপার ম্যারাথন শু বলতে পারো, ঠিক আছে। স্পেশালি যারা প্রফেশনাল রানিং করছো, ঠিক আছে, পাঁচ হাজার দশ হাজার কিলোমিটার রানিং করছো, সেইগুলো স্পেশালিস্ট ম্যারাথন থেকে শুরু করে কোয়ালিটি দেখলে বুঝতে পারছো। এগুলো কোয়ালিটিগুলো দেখে না, এগুলো একটু ওয়েট আছে। প্রাইস এটা ছ হাজার চারশো নিরানব্বই টাকা প্রাইস আছে, ঠিক আছে, মেড ইন ভিয়েতনাম। হ্যাঁ দেখো গ্রিপ কোয়ালিটিটা একটু দেখে নাও। আর আরও অনেক কালেকশান আছে জগিংয়ের যে কালেকশানগুলো আছে এগুলো স্পেশালি কিন্তু ব্র্যান্ডিং আছে। যেমন ফুটবলে তোমরা দেখেছো চিপসটা ব্র্যান্ডিং আছে, জগিংয়ে যা যা আছে কালেঞ্জি ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে, কালেঞ্জির ব্র্যান্ডিং হয়ে এগুলো আসছে। এগুলো জগিংয়ের কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ সাতাশশো নিরানব্বই, চব্বিশশো নিরানব্বই, বিভিন্ন মডেলের প্রাইস, বিভিন্ন প্রাইস রেঞ্জে তোমরা পেয়ে যাবে। দেখে নাও কোয়ালিটিগুলো দেখে নাও। তো প্রত্যেকটা কিন্তু আমি ডিটেলসে ভালোভাবে ডিটেলসে আমি দেখাতে পারছি না। স্পেশালি যদি তোমরা কোনো শু যদি ডিটেলসে দেখতে চাও সেটা আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের সেটা দেখিয়ে দেওয়ার, স্পেশালি ভিডিওটা করে দেওয়ার। এটাও দেখতে পাচ্ছ বিভিন্ন সাইজ, ইউকে সাইজ কেমন চলে আসছে, থার্টি নাইন থেকে অ্যাভেলেবেল ফর্টি সিক্স অবধি। এবার কিছু কিছু কালেকশন থাকতে পারে, কিছু কিছু সাইজ নাও থাকতে পারে, ঠিক আছে। কিপরান কেডি নাইন হান্ড্রেড, এটাও আমি একটু দেখিয়ে দিই ভালোভাবে। এটাও খুব সুন্দর দেখ, লুকিং ওয়াইজ খুব সুন্দর করেছে, ভি ফোম ইউজ করেছে। আর এর নিচে গ্রিপ কোয়ালিটিটা দেখে নাও, দারুণ লাগছে দেখতে, কিন্তু খুব সুন্দর লাগছে। আর খুব অত্যন্ত লাইট ওয়েটের মধ্যে চলে আসছে, অনেক লাইট ওয়েটের মধ্যে চলে আসছে। আর এখানে একটু কম্প্যারিজন করেছে, কম্পেয়ার ম্যারাথন running shoe. দেখো ম্যারাথন রানিং শু এর মধ্যে কি কি মডেল চলে আসছে, K N five hundred long two, ঠিক আছে, K S five hundred, K D five hundred point two আর কে এস নাইন হান্ড্রেড। এগুলো প্রত্যেকটা ম্যারাথন শুয়ের মধ্যে, রানিং শুয়ের মধ্যে চলে আসছে। এগুলোর প্রত্যেকটা কেমন কি ওয়েট আছে, কত থিকনেস আছে, স্ট্যাবিলিটি কেমন আছে, সেগুলো সব কিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছে, যে মার্ক দেখে তোমরা বুঝতে পারবে। আর এগুলো কত কিলোমিটার তোমরা ইউজ করতে পারবে সেগুলো সব কিছু ডিটেলসে দিয়ে দিয়েছে। এখানে একটু ডিটেলস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একদম নর্মাল স্টার্টিং লেভেলে যতদূর মনে হচ্ছে, একদম বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে চলে আসছে। এটাও খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে চলে আসছে। প্রাইসটা একটু দেখে নিই, আট হাজার চারশো নিরানব্বই টাকা প্রাইস দেওয়া আছে, ঠিক আছে। মানে খুব লাইট ওয়েট একদম, মানে এতটা লাইট ওয়েট কি বলবো, মনে হচ্ছে না একটা হলুদের প্যাকেট নিয়েছি। এই যা একটু বেশি বলে ফেললাম না, যাই হোক। তো না সত্যি সত্যি কিন্তু এগুলো খুব লাইট ওয়েট। রেখে দিই। প্রাইসটা তো দেখালাম, এটার প্রাইসও তোমাদের বলে দিলাম। এটার প্রাইস আছে পনেরো পনেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকা। যদি কারোর টাকা থাকে নিতে পারো, কিন্তু ডিসকাউন্টে এটা প্রাইস চলে আসছে এগারো হাজার নশো নিরানব্বই টাকা। আমি বলে দিচ্ছি যে আমি যেগুলো এমআরপি দেখিয়ে দিচ্ছি না, এমআরপি যেগুলো দেখিয়ে দিচ্ছি সেগুলো কিছু কিছু জায়গায় প্রাইস ওটা নাও থাকতে পারে, ডিসকাউন্ট প্রাইস আলাদা হতে পারে, মানে আরও তুলনামূলকভাবে কমও হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, অনেকে তোমরা রিকোয়েস্ট করেছো স্পোর্টস রানিং শুয়ের কালেকশন দেখার জন্য, তো অনেকদিন পর ডিক্যাথলন শপে আসলাম, স্পোর্টস রানিং শুয়ের কিছু কালেকশন দেখিয়ে দিলাম। এখানে পরপর ভিডিও কন্টিনিউ স্পোর্টস ভিডিও তোমরা পেতে থাকবে।
এরকম ট্রাউজার
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, আর যারা ফেসবুকে ভিডিওটা দেখছো অবশ্যই ফলো করে দিও, যারা ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করে দিও। চলো।